Santosh Mitra Square সার্বজনীন দুর্গোৎসব সমিতি, তার সাধারণ সম্পাদক সজল ঘোষ, এবং সজল ঘোষ যেমনটা জানিয়েছেন তাতে শুরু থেকেই তারা নানা রকম পুলিশি হয়রানি তারা ফেস করতে হয়েছে তাদেরকে, তারই প্রতিবাদে আজকের নিরঞ্জন যাত্রা বা বিসর্জন যাত্রাকে তারা প্রতিবাদ যাত্রার চেহারা নিচ্ছেন। আমার সঙ্গে রয়েছেন সজল ঘোষ। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মাকে বরণের পালা শুরু হয়ে গিয়েছে, সিঁদুর খেলা চলছে এবং এই সিঁদুর খেলা পর্ব বিকেলের মধ্যে শেষ করে সন্ধ্যা 6:30 নাগাদ তারা আজকের এই প্রতিবাদ যাত্রার মাধ্যমে উমাকে কৈলাসে ফিরিয়ে দেবেন, এমনটাই জানতে পারছি। সজল ঘোষের থেকে সরাসরি জেনে নেব প্রতিবাদ যাত্রা, Santosh Mitra Square এর বিসর্জন যাত্রা, Santosh Mitra Square থেকে উমার নিরঞ্জন যাত্রা বাংলার মানুষ দেখেছে, কলকাতার মানুষ দেখেছে। এই যে প্রতিবাদ যাত্রা কতটা ভিন্ন হতে চলেছে?
দেখুন, আমরা বলি বিসর্জন, কিন্তু এটা হওয়া উচিত নিরঞ্জন। বিসর্জন হওয়া উচিত অসুর শক্তির, কিন্তু পশ্চিমবঙ্গে আজকে অসুর শক্তির রমরমা চলছে। অসুর শক্তির হাতে পুরো পশ্চিমবঙ্গের রাষ্ট্রযন্ত্র চলে গিয়েছে। কয়েকটা অভয়া সামনে এসছে, তারাও বিচার পায়নি। আরো কয়েকশো অভয়া যারা নীরবে বালিশে মুখ গুজে কাঁদে, সামাজিক লজ্জার ভয়ে তারা সামনে আসতে পারছে না। 26,000 মানুষের চাকরি গেছে। ভূভারতে এরম ঘটনার নজির আছে কিনা জানি না। টেকনিক্যাল কজে নয়, দুর্নীতির কারণে, টাকা খেয়ে চাকরি দেওয়ার কারণে 26,000 মানুষের চাকরি গিয়েছে। সরকারি কর্মচারীদের ডিএ হয় না, বিরোধীরা মুখ খাঁ করতে পারে না। হ্যাঁ, এবং সর্বস্তরে সরকারি তানাশাহি, যেটা মনে হবে সেটাই আইন। এই যে আপনি শুরু করলেন না যে শুরুর থেকে না, শুরুর অনেক আগে থেকে, খুঁটি পুজো করার এক মাস আগে থেকে পুলিশ আমাদের চিঠি দিচ্ছে। এই যে বিরোধী কণ্ঠ রুদ্ধ করার, এই যে সর্বক্ষেত্রে পুলিশকে কুকুরের মতন লেলিয়ে দেওয়ার, পশ্চিমবঙ্গটা কয়লা অসুর, বালি অসুর, খোকা অসুর, ভাইপো অসুর, এই ভরে গেছে অসুর। এই অসুর শক্তির নিধন চাই, বিনাশ চাই, এই অবস্থার পরিবর্তন চাই, বাংলা সোনার হোক এইটা চাই। কবি গেয়েছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আজকে বাংলা সোনার নেই, সেই বাংলাকে আবার সোনার বাংলায় পর্যবসিত করতে চাই আমরা। তাই আমরা এই অবস্থার পরিবর্তনের স্বার্থে পরিবর্তন যাত্রার ডাক দিয়েছি।
এই যে 26,000-এর চাকরি গিয়েছে, রাস্তায় বহু লোক চাকরি চেয়ে বসে রয়েছে, আপনি বললেন বহু লোক বিচার পায়নি, তারা আসবেন আজকের এইখানে আপনার পরিবর্তন যাত্রা?
তারা আসতে পারেন, তারা নাও আসতে পারেন, তারা আসতে পারেন, তারা নাও আসতে পারেন। তারা আসবেন না বলে তাদের হয়ে কথা কেউ বলবে না, এটাও তো হতে পারে না। তারা যদি আসেন তাহলেও তাদের হয়ে কথা বলবো, তারা যদি নাও আসতে পারেন তাহলেও তাদের হয়ে কথা বলবো।
সার্বিকভাবে আজকে বিরোধী দলনেতা তিনি কি যোগদান করছেন আজকের বিসর্জন যাত্রা?
আসবেন, কথা দিয়েছেন, বিরোধী দলনেতাও আসবেন, আরও অনেকেও আসবেন। আমি সব দলের লোককেই জানিয়েছি, আমি সব দলের লোককে জানিয়েছি, আমি শমীকদাকে বলেছি, হ্যাঁ, আমি সব দলের লোককে জানিয়েছি।
শব্দ।